হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আমি আসনের একটি নতুন ডিজাইন করে দেখাচ্ছি। ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, খুব সুন্দর ডিজাইন এটি। দেখো প্রথমে আমি মাঝখানেরটা করছি, মাঝখানের জন্য পাশাপাশি তিনটে পরপর ক্রস করে নিচ্ছি। এরকম আমি তিন লাইন করে নেব, মোট তিন লাইন হবে, আরও দু লাইন উপরে করে নেব। এরপর এই ক্রসের কোনা দিয়ে পরপর তিনটে ক্রস করে যাব কোনাকুনি। দেখো তিনটে ক্রস করলাম। এরপর এই ক্রসের কোনা দিয়ে পাশাপাশি তিনটে ক্রস করব। এর উপরে দুটো ক্রস করব, এদিকে এক ঘর বাদ যাচ্ছে, এর উপরে একটা ক্রস করব। এরপর এই যে একটা ক্রস করেছিলাম এর কোনাতে তুলেছি, এখানে এই এটা যেভাবে করেছি এই রকম আরেকটা করে নেব। দেখো আমি পরপর তিনটে ক্রস করছি, এর উপরে দুটো ক্রস করব, পাশাপাশি দুটো ক্রস, এই ক্রসের উপরে একটা ক্রস করব। এরপর আবার ওই আগের মতো দেখো এখানে এক ঘর বাদ দিলাম, দিয়ে একটা ক্রস করব, এই ক্রসের কোনাতে আবার একটা ক্রস করব। দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এই যে ডিজাইনটা করেছি আমি এই বাকি তিন দিকেও করে নেব একই রকমভাবে। দেখো আমি এদিকের মতো বাকি তিন দিকেও করে নিয়েছি। এরপরে দেখো এখানে আমি ফোঁড় তুলছি এই ক্রসের উপরে, এখানে একটা ক্রস করব, এই ক্রসের উপরে পাশাপাশি দুটো ক্রস করব, এর উপরে তিনটে পাশাপাশি ক্রস করব, এদিকের মতো এদিকটাও করে নেব। প্রথমে একটা ক্রস করছি, এর উপরে দুটো করব পাশাপাশি, এই ক্রসের উপরে আমি তিনটে পাশাপাশি ক্রস করব। এরপর এই যে ক্রস করেছিলাম এর উপর দিয়ে শুরু করব। এই লাইনে আমি মোট সাতটা ক্রস করব পরপর।
এরকম সাতটা ক্রস আমি দু লাইন করে নেব। এই একটা লাইন করছি, এর উপরে আর একটা লাইন করে নেব। এরপর দেখো আমি দুটো লাইন করে দিলাম। তারপর দুদিকে দু ঘর করে বাদ দেবো, দিয়ে পাঁচটা করব। তারপর আবার আগের মতো দুদিকে এক ঘর করে বাদ দেব, তিনটে ক্রস করব এখানে পাশাপাশি। আবার দুদিকে এক ঘর করে বাদ দিয়ে মাঝখানে একটা ক্রস করব। দেখো ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। এই যে ডিজাইনটি করেছি আমি এই তিন দিকেও একই রকমভাবে করে নেব। পুরো ডিজাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি, কত সুন্দর লাগছে। এরকম তোমরা পরপর এরকম করে যেতে পারো। তখন তাহলে তোমরা এই ক্রস থেকে দশ ঘর বাদ দেবে, দিয়ে এই মাঝখানেরটা আবার শুরু করতে পারো, বা এখান দিয়েও শুরু করতে পারো। এই যে কোনাটা শুরু করেছিলাম এটা দিয়ে শুরু করতে পারো, তাহলে এক ঘর বাদ দেবে, এখানে এক ঘর বাদ দেবে, দিয়ে এখান দিয়ে উপরের দিকে উঠবে। আর এদিক থেকে করলে দশ ঘর বাদ দিয়ে করবে, তাহলে এই মাঝখানের পোর্শনটা হবে। ডিজাইনটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।